নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, ইতিমধ্যেই তোমাদের কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের constable, lady constable new recruitment দু হাজার চব্বিশের অনলাইন ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছো এবং তোমাদের মধ্যে অনেকেই বেশ কিছুদিন ধরে কমেন্টের মাধ্যমে, অনেকে এস এম এসের মাধ্যমে আমার কাছে রিকোয়েস্ট করছিল যে দাদা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল, লেডি কনস্টেবল নিউ রিক্রুটমেন্টের ক্ষেত্রে অর্থাৎ বারো হাজার নতুন ভ্যাকান্সি ক্ষেত্রে কত ফর্ম ফিল আপ হয়েছে, ছেলেদের কত, মেয়েদের কত, এ বিষয়ে একটা ভিডিও দিতে এবং এই রিক্রুটমেন্টটা লিখিত পরীক্ষা কোন মাস নাগাদ নেওয়া হতে পারে এ বিষয়ে অনেকে তোমরা কমেন্ট করছিলে। তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, তোমরা নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কী কী বিষয় নিয়ে কথা বলবো। ডাব্লিউবিপি বারো হাজার কনস্টেবলে মোট কত ফর্ম ফিল আপ হলো, পুরুষদের কত হলো, মহিলাদের কত হলো, সে বিষয়ে আলোচনা করব। সেই সঙ্গে এই রিক্রুটমেন্টের লিখিত পরীক্ষা কবে হবে সে সংক্রান্ত আপডেট শেয়ার করব, আর কীভাবে তোমরা প্রস্তুতি নেবে এবং তোমাদের সিলেবাস অনুযায়ী, নতুন সিলেবাস অনুযায়ী কী কী পড়তে হবে সেগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও এবং সমস্ত ইনফরমেশান তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে আমি শেয়ার করে দেবো। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোট কত ফর্ম ফিল আপ হলো। দেখো, তোমাদের বারো হাজার কনস্টেবল রিক্রুটমেন্ট যেটা হচ্ছে, এক্স্যাক্ট তোমাদের ভ্যাকান্সি রয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা, ঠিক আছে, ছেলে মেয়ে মিলিয়ে। তো তোমাদের কিন্তু এবছর ফর্ম ফিল আপ হয়েছে অ্যারাউন্ড টেন লাখ, দশ লাখের কাছাকাছি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে W B Constable, lady constable দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এর মধ্যে তোমাদের লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু তিন lakh plus form fill up হয়েছে, আর তোমাদের পুরুষদের ক্ষেত্রে ছ লাখ প্লাস কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। এক্স্যাক্ট ফিগার কেউই বলতে পারবে না। তো যাই হোক, তোমাদের কিন্তু এই দশ লাখ মধ্যে যে ফর্ম ফিল আপ হয়েছে এটা কিন্তু খুব বেশি ফর্ম ফিল আপ না, আবার খুব কমও না। কারণ দেখো, তোমাদের কিন্তু রিসেন্টলি ফুড এসআই পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু তেরো লাখ ফর্ম ফিল আপ হয়েছিল এবং সেখানে তোমাদের বয়সসীমা কত ছিল? তোমাদের কিন্তু আঠেরো থেকে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে চল্লিশ বছর এবং বাকিদের ক্ষেত্রে রিজার্ভেশন দিয়ে কিন্তু আরও বেশি বয়স ছিল। এবং মাধ্যমিক পাস যোগ্যতার ওটা পোস্ট ছিল, এটা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতার পোস্ট। তবে ফুড এসআই কোনো পিএমটি পিইটি নেই, এটা তোমাদের কিন্তু ফিজিক্যালের ব্যাপার রয়েছে, দৌড় রয়েছে, এ সমস্ত বিষয় মাথায় রেখে কিন্তু তোমাদের এটা বলাই যায় যে এবারে ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টে খুব বেশি যে ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু নয়, ঠিক আছে। একটা মডারেট টাইপের ফর্ম ফিল আপ হয়েছে, খুব কমও নয় আবার খুব বেশিও নয়, ঠিক আছে। তো কম্পিটিশান লেভেল কিন্তু ভালো মতোই হবে, কারণ তোমরা জানো দিন দিন কিন্তু কম্পিটিশান বাড়ছে।
এবং ভ্যাকান্সি কিন্তু দিন দিন কমছে, ঠিক আছে? রিজার্ভেশন পলিসি এবং অন্যান্য কারণে কিন্তু ভ্যাকান্সি দিন দিন কমছে, তো কম্পিটিশান কিন্তু ভালো মতোই হবে, এটা কিন্তু মাথায় রেখে তোমাদের পড়াশোনা করতে হবে। ওকে, আচ্ছা, এবারে দেখো তোমাদের লিখিত পরীক্ষা কবে হবে। অনেকেই তোমরা কমেন্ট করো এই বিষয়টা নিয়ে যে ডাব্লিউবিপি বারো হাজার কনস্টেবল রিক্রুটমেন্টের ক্ষেত্রে লিখিত পরীক্ষাটা কোন মাস নাগাদ হতে পারে। দেখো তোমাদের জানিয়ে রাখি, তোমাদের কিন্তু এবার ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম প্যাটার্নটা পরিবর্তন হয়েছে। একটাই মাত্র পরীক্ষা নেওয়া হবে, কোনো রকম প্রিলিমস মেন্স নেই, একটা সিঙ্গেল এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? তো এর জন্য তোমাদের কিন্তু পরীক্ষাটা একটু লেট হবে। যেহেতু তোমাদের অন্যান্য রিক্রুটমেন্টে অর্থাৎ কলকাতা পুলিশ রিক্রুটমেন্টে তোমাদের দুটো এক্সাম নেওয়া হবে, তো সেখানে কিন্তু প্রসেসটা একটু হলেও লেন্দি রয়েছে। বাট ডাব্লিউবিপির ক্ষেত্রে কিন্তু একটাই মাত্র পরীক্ষা, তারপরে পিএমটি পিইটি করে তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। তো এর ফলে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা নিতে একটু হলেও দেরি হবে এবং এই রিক্রুটমেন্টটা কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টের পরে এসছে, ঠিক আছে? এবং এর জন্য তোমাদের কিন্তু এটার পরীক্ষা হতে একটু দেরি হবে। তবে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই পরীক্ষাটা সেপ্টেম্বর মাসের পরপরই কিন্তু নেওয়া হতে পারে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। ওকে, এবারে আলোচনা করব কীভাবে তোমরা ডাব্লিউবিপি কনস্টেবল লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের জন্য প্রস্তুতি নেবে এবং তোমাদের পরীক্ষার জন্য কী কী বিষয় পড়তে হবে, ঠিক আছে? একদম সিলেবাস ধরে ধরে তোমাদের বলে দেবো কোন কোন টপিক তোমাদের পড়তে হবে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। তো দেখো তোমাদের কিন্তু একটাই মাত্র পরীক্ষা নেওয়া হবে, সিঙ্গেল এক্সাম, যেখানে পরীক্ষার প্রশ্নপত্র হবে বাংলা ভাষা এবং নেপালি ভাষা, ঠিক আছে? আর তোমাদের এখানে কোন কোন টপিকে কত নাম্বার থাকবে দেখে নাও। প্রথমত জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, ইংলিশ দশটি প্রশ্ন দশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথামেটিক্স এটা তোমাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, আর তোমাদের রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার। তো মোট তোমাদের কিন্তু এইটি ফাইভ মার্কসের এক্সাম নেওয়া হবে। ওকে, এবং এই পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ করে, অর্থাৎ তোমাদের চারটি প্রশ্নে ভুল উত্তর করলে কিন্তু এক নাম্বার করে মাইনাস করা হবে, ঠিক আছে? এবারে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কীভাবে তোমরা প্রস্তুতি নেবে। প্রস্তুতি নেওয়ার জন্য দুটো স্টেপ রয়েছে। প্রথমত তোমাদের সিলেবাসটা কভার করতে হবে বা কমপ্লিট করতে হবে এবং তারপরে তোমাদের সেই সিলেবাস রিলেটেড কিন্তু প্রচুর মক এবং প্রচুর প্র্যাকটিস সেট তোমাদের সলভ করতে হবে, যার ফলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশানটা কেমন হচ্ছে এবং সেই অনুযায়ী তোমাদের প্রিপারেশানের স্ট্র্যাটেজি চেঞ্জ করতে পারবে বা তোমরা সেটা কিন্তু বুস্ট করতে পারবে, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখে নেব তোমাদের সাবজেক্ট ওয়াইজ সিলেবাসে তোমাদের কী কী পড়তে হবে। দেখো তোমাদের প্রথমে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ, যার মধ্যে তোমাদের পড়তে হবে কারেন্ট অ্যাফেয়ার্স, সঙ্গে তোমাদের হিস্ট্রি, ইতিহাস, জিওগ্রাফি, ঠিক আছে? এছাড়া তোমাদের ফিজিক্স পড়তে হবে, কেমিস্ট্রিও পড়তে হবে, বায়োলজি, পলিটি, ওকে, এবং West Bengal specific static G K তোমাদের পড়তে হবে, মানে পশ্চিমবঙ্গ রিলেটেড তোমাদের কিন্তু স্পেসিফিক স্ট্যাটিক জিকেও পড়তে হবে। ওকে, বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন সময় কমেন্টের মাধ্যমে আবার এস এম এসের মাধ্যমে জানতে চেয়েছিলে যে Paschimbanga police constable lady constable পরীক্ষার জন্য প্র্যাকটিস সেটের কোন বইটা ভালো হবে। তো আমি অনেকগুলো প্র্যাকটিস সেটের বই দেখছিলাম পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পরীক্ষা রিলেটেড, তার মধ্যে কিন্তু এই বইটা খুব ভালো লাগলো, crack Paschimbanga police constable practice set. Perfect publication বইটা পাবলিশ করেছে এবং বইটা লিখেছেন ডক্টর দীপা রয় এবং সন্দীপ আড্ড। তো দেখো, এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু ব্যাখ্যা সহ উত্তরে আদর্শ প্র্যাকটিস সেট রয়েছে বইটার মধ্যে এবং সম্পূর্ণ নতুন সিলেবাস দু হাজার চব্বিশ এবং পরীক্ষার নতুন প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই বইটা তৈরি করা হয়েছে। দেখো, এই বইটার মধ্যে কিন্তু পূর্ণ দৈর্ঘ্যের প্র্যাকটিস সেট রয়েছে তিরিশটা, অর্থাৎ পরীক্ষায় যেমন প্যাটার্নে তোমাদের প্রশ্ন আসবে তো সেই প্যাটার্ন ফলো করে তোমাদের কিন্তু ফুল প্র্যাকটিস সেট তিরিশটা রয়েছে। আর তোমাদের জেনারেল নলেজের ওপরে কুড়িটা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সিলেবাসটা সংক্ষেপে এখানে দেওয়া রয়েছে, যেখানে তোমাদের বিষয়, প্রশ্ন সংখ্যা এবং নাম্বার বিভাজন ও সময় তোমাদের এখানে উল্লেখ করা আছে। যেখানে বলা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, ইংরাজি দশটি প্রশ্ন দশ নাম্বার, গণিত পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার, রিজনিং পঁচিশটি প্রশ্ন পঁচিশ নাম্বার। তোমাদের মোট কিন্তু এইটি ফাইভ মার্কসের এক্সাম নেওয়া হবে, সময় থাকবে এক ঘন্টা, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ চিফ এডিটর রয়েছেন doctor Mohit Molla, deputy S P Chiranjit Mondal, deputy S P Debabrata Roy W B C S executive, Amit Biswas W B C S executive, Asit Biswas W B F and S S. Okay, তো দেখো এই বইটার তোমাদের প্রাইস রয়েছে তিনশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। তো অনলাইন অথবা অফলাইন যে কোনো মাধ্যমে কিনলে তোমরা কিন্তু এই বইটার ওপরে ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এক নজরে বইটার বিশেষত্ব এবং তোমাদের পরীক্ষায় স্কোর করা কিন্তু ভালো স্কোর করা এখানে বেশ কিছু টিপস দেওয়া রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে সিলেবাস দেওয়া রয়েছে, তোমাদের এখানে কোন কোন সাবজেক্টের ওপর কোন কোন টপিক তোমাদের পড়তে হবে সেগুলো তোমাদের কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে পরীক্ষার নাম্বার প্যাটার্ন সেটা দেওয়া আছে। তারপরে তোমাদের পিএমটি পিটি কী হবে সেটা তোমাদের কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এবারে দেখো তোমাদের এখানে কন্টেন্ট কী কী রয়েছে বইটার মধ্যে। তো দেখো তোমাদের এখানে Paschimbanga police constable lady constable পরীক্ষার যে পূর্ণ দৈর্ঘ্যের প্র্যাকটিস সেট বা ফুল প্র্যাকটিস সেট তিরিশটা প্র্যাকটিস সেট তোমাদের কিন্তু প্রথমেই দেওয়া রয়েছে এবং ডান দিকে দেখতে পাচ্ছ পেজ নাম্বার অনুযায়ী তোমাদের এখানে মেনশন করা আছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ বা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর তোমাদের কিন্তু এখানে এক্সট্রা কুড়িটা প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে, তার পেজ নাম্বার তোমাদের ডান দিকে এখানে মেনশন করে দিয়েছে। ওকে, তো এবারে দেখো তোমাদের এখানে প্র্যাকটিস সেট ওয়ান টু এরকম করে পরপর রয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু প্র্যাকটিস সেটের কোশ্চেন এবং তার চারটি করে অপশান রয়েছে যেমনটা পরীক্ষায় থাকে। তারপরে তোমাদের কিন্তু অ্যান্সার সেট দেওয়া আছে, অ্যান্সার সেট ওয়ান রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু ব্যাখ্যা খুব সুন্দর করে দেওয়া আছে বইটার মধ্যে। কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে সব বইতে এটা থাকে না, শুধু প্র্যাকটিস সেট এবং অ্যান্সার দিয়ে থাকে, কিন্তু এই বইটার মধ্যে কিন্তু প্র্যাকটিস সেটের সঙ্গে অ্যান্সার এবং সেটা কিন্তু ভালো করে ব্যাখ্যা করে দেওয়া আছে। আর ম্যাথ এবং জিআইগুলো কিন্তু তোমাদের এখানে বিশ্লেষণ করে দেওয়া হয়েছে, এখানে তোমাদের কিন্তু সমাধানও করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের ম্যাথের সমাধান করে দেওয়া হয়েছে, তারপরে জিআই সমাধান করা আছে। তোমাদের একটু দেখিয়ে দিই ব্যাখ্যাগুলো কেমন কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট টু, সেখানে তোমাদের বলা হচ্ছে প্রথম প্রশ্ন, নবাবী আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? তো অপশান রয়েছে মুর্শিদাবাদ, তারপরে দেখতে পাচ্ছ গুজরাট, ওড়িশা, কলকাতা, ঠিক আছে। তো এখানে দেখো এর ব্যাখ্যাটা কেমন দেওয়া আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এটা সঠিক উত্তর মুর্শিদাবাদ, ঠিক আছে। আর ব্যাখ্যা দেখতে পাচ্ছ বাংলাদেশ স্বাধীন নবাবী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মুর্শিদ কুলি খাঁ। এই সময় বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন মুর্শিদাবাদ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে, ব্যাখ্যাটা কিন্তু বেশ ভালো লাগলো, ঠিক আছে। আর প্রশ্নের স্ট্যান্ডার্ড কিন্তু বেশ ভালোই রয়েছে। তো পূর্ণদৈর্ঘ্য বা ফুল প্র্যাকটিস সেট তোমাদের তিরিশটা রয়েছে এবং শেষের দিকে তোমাদের কিন্তু এখানে জিকের প্র্যাকটিস সেট, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কুড়িটা প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমাদের জিকের প্র্যাকটিস সেট এখানে practice set one general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে, তারপরে তোমাদের প্র্যাকটিস সেটের অ্যান্সার দেওয়া রয়েছে, practice set two, practice set three, ঠিক আছে। এরকম করে করে তোমাদের কিন্তু জিকের কুড়িটা প্র্যাকটিস সেট দেওয়া হয়েছে। তবে জিকের প্র্যাকটিস সেটে তোমাদের কিন্তু ব্যাখ্যাটা নেই, ঠিক আছে। এটা তোমাদের এক্সট্রা জিকে হিসাবে দেওয়া হয়েছে, বাট ব্যাখ্যা দিলে আর একটু ভালো হতো। ওকে, দেখতে পাচ্ছ বইটা কিন্তু খুব একটা মোটা না, আবার খুব যে পাতলা চটি বই তেমনটা কিন্তু না। বইটা ঠিকঠাক একটা সাইজের বই রয়েছে, তোমরা অনায়াসে কভার করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এই পাবলিকেশনে কিন্তু আরও একটা বই, ভালো বই রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ রিলেটেড, সেটা হচ্ছে ক্র্যাক পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ কনস্টেবল এক্সাম। এটা হচ্ছে গাইড বই। এই বইটা তোমরা কিন্তু গাইড বই হিসাবে ফলো করতে পারো। এই বইটাও কিন্তু বেশ ভালো একটা বই গাইড বই হিসাবে, ঠিক আছে। আমি এটা অনলাইনে কেনার লিঙ্ক খুঁজে ডিসক্রিপশান বক্সে একটু দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক করতে পারো, যদি কেনার দরকার হয় কিনে নিও। আর তোমরা লোকাল বিভিন্ন বইয়ের দোকানে কিন্তু এই বইটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। ওকে, এবারে দেখো তোমাদের ইংলিশের মধ্যে কী কী টপিক কভার করতে হবে। প্রথমত রিডিং কম্প্রিহেনশন খুব গুরুত্বপূর্ণ। তারপরে তোমাদের টেন্সেস, বিভিন্ন যে টেন্স রয়েছে, প্রেজেন্ট টেন্স তার ভাগগুলো, পাস্ট টেন্স তার ভাগগুলো, ফিউচার টেন্স তার ভাগগুলো, ঠিক আছে। তারপরে তোমাদের আর্টিকেল এবং preposition, active voice, passive voice বা voice change, jumbled sentences, error finding বা এরর কারেকশান, তারপরে তোমাদের synonyms, antonyms, fill in the blanks, cloze test, grammar এবং সেই সঙ্গে তোমাদের ফিগার অফ স্পিচ। ওকে, এবারে দেখো জিআই রিজনিংয়ের মধ্যে কী কী টপিক কভার করতে হবে। প্রথমত ব্লাড রিলেশন, তারপরে তোমাদের coding decoding, angles, syllogism, analogies, figure series, এছাড়া তোমাদের alpha numeric series, odd one out এবং পাজলস, ঠিক আছে? মোটামুটি এগুলো করলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। এবারে দেখো তোমাদের এলিমেন্টারি ম্যাথামেটিক্স, এটা তোমাদের ক্লাস টেন স্ট্যান্ডার্ড। এর মধ্যে তোমাদের কোন কোন টপিক কভার করতে হবে। প্রথমত ইন্ট্রোডাকশান টু অ্যালজেব্রা, তারপরে তোমাদের whole numbers, negative numbers and integers, এছাড়া তোমাদের ratio proportion, data interpretation, simple interest, compound interest, discount, basic geometrical ideas, understanding elementary shapes, quadrilateral, symmetry, constructions, mensuration, fractions, exponents, cube root এবং প্রফিট অ্যান্ড লস, ঠিক আছে? এগুলো তোমাদের কিন্তু কভার করতে হবে।